মাধ্যমিক পরীক্ষার আগে ছাত্রছাত্রীদের মনোবল বাড়াতে অভিনব উদ্যোগ তৃণমূল কাউন্সিলরের। একদিকে যেমন পাড়ায় সমাধান কর্মসূচি করছে তৃণমূল, অন্যদিকে তৃণমূল কাউন্সিলর তার ওয়ার্ডে পাড়ায় পাড়ায় গিয়ে মাধ্যমিক পরীক্ষার্থীদের ক্যাডবেরি, পুষ্পস্তবক, খাতা, পেন্সিল সহ অন্যান্য সামগ্রী দিয়েই মনোবল বাড়ালেন। নদিয়ার শান্তিপুর ষোলো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর বৃন্দাবন প্রামাণিক বলেন, এই কর্মকাণ্ড নতুন কিছু নয়, প্রায় দশ বছর ধরেই পরীক্ষার আগে একইভাবে এই কর্মসূচি করে আসছেন তিনি। তবে বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শান্তিপুরে প্রবেশ নিয়ে কাউন্সিলর বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা রাজ্য জুড়েই শিক্ষাক্ষেত্রে যে আমূল পরিবর্তন নিয়ে এসেছেন তার উদাহরণ যেমন কন্যাশ্রী প্রকল্প, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, যা শিক্ষাক্ষেত্রে ছাত্রছাত্রীদের শক্ত ভিত বললেই চলে। আগামী দিনেও ছাত্রছাত্রীদের মনোবল বাড়াতে এই কর্মসূচি পালন করা হবে।
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. আপনার স্বপ্নের two B H K and three B H K deluxe flat book করুন এক্ষুনি। Call nine seven three two four nine one two seven eight.
আজকে কি কর্মসূচি পালন করলেন?
কর্মসূচি এটা আমাদের নতুন কিছু নয়। আমরা বিগত প্রায় বারো বছর ধরে আমরা প্রতি বছর আমাদের ষোলো নম্বর ওয়ার্ডে আমরা প্রত্যেকবার প্রত্যেক মাধ্যমিক পরীক্ষার্থীকে উৎসাহ দেওয়ার জন্যে আমরা ওয়ার্ডের পক্ষ থেকে আমরা প্রত্যেক ছাত্রছাত্রীকে তাদের বাড়িতে গিয়ে পাড়ায় পাড়ায় আমরা কিছু সামগ্রী, পরীক্ষার সামগ্রী আমরা তুলে দিই, তাদের মানসিক যাতে তারা একটু শক্তি পায়, ইয়ে পায় যে আমরা তাদের পাশে আছি। তারাও জানে যে আমাদের ওয়ার্ডের জনপ্রতিনিধি সবাই আমাদের পাশে থাকে এবং পরীক্ষার্থী যারা তাদের মানসিক একটা প্রিপারেশন তৈরি হয় তারা। এটা নতুন নয়, আমরা প্রতি বছর এটা দিয়ে থাকি। আর বিশেষ করে এবছরের তাৎপর্যপূর্ণ আরো বেশি, জানেন যে আমাদের শান্তিপুরের পুণ্যভূমিতে আগামী এক তারিখ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন। আমরা খুব গর্বিত এবং গর্ব অনুভব করছি যে আমাদের মুখ্যমন্ত্রী আসছেন। আর মমতা বন্দ্যোপাধ্যায় শিক্ষাক্ষেত্রে যে আমূল পরিবর্তন নিয়ে এসছে, গোটা ভারতবর্ষের মধ্যে বাংলা একটা বিরাট জায়গায় গিয়েছে। কারণ আপনারা জানেন যে বিশেষ করে কন্যাশ্রী প্রকল্প, এবং এই প্রকল্প গোটা বিশ্বে আজকে পুরস্কার পাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, আমাদের সরকার। এবং এই বিভিন্ন স্কলারশিপ, সবুজ সাথী সাইকেল, স্কুলের জুতো, ব্যাগ, বই সমস্ত কিছু ফ্রি। এই জন্যে শিক্ষাক্ষেত্রে যে পরিবর্তন এসছে, আমরা ছাত্রছাত্রীদের জন্যে আমরা এটা দিচ্ছি। এবং আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প জানেন যে মোবাইল ট্যাব কেনার জন্য উচ্চ মাধ্যমিকে যখন এরা উঠবে দশ হাজার টাকা পাবে এবং স্টুডেন্ট ক্রেডিট কার্ড, এই ঐতিহাসিক প্রকল্প। তাই আমরা ওয়ার্ডের পক্ষ থেকে প্রত্যেক ছাত্রছাত্রীকে আজকে এই সরঞ্জাম তুলে দিলাম।
এবছরে কতজন মা- মাধ্যমিক পরীক্ষার্থী আছে?
আমাদের ওয়ার্ডে ষোলো নম্বর ওয়ার্ডে ষোলো নম্বর ওয়ার্ডে প্রায় পঞ্চাশ জন ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে।
সবাইকে কি এরকম এক জায়গাতে দেওয়া হচ্ছে না বাড়ি বাড়ি?
আমরা না না প্রত্যেকটা জায়গায় বাড়িতে বাড়িতে গিয়ে আমরা পৌঁছে দিচ্ছি। ধরুন আমরা একটা পরীক্ষার বোর্ড দিচ্ছি, একটা পেন দিচ্ছি, একটা পেন্সিল দিচ্ছি, একটা রবার দিচ্ছি, একটা ফুলের স্তবক দিচ্ছি, আর একটা আমরা ক্যাডবেরি তাদের দিচ্ছি উপহার, যে তারা একটা মানসিক শক্তি পাবে।
সামনে তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তাদেরও কি এইভাবে?
আমরা প্রত্যেক বছরই ছাত্রছাত্রীদের পাশে থাকি, সব পরীক্ষার্থী আমরা বাড়ি বাড়ি পৌঁছে যাব।
আপনার নাম আর পরিচয়।
বৃন্দাবন প্রামাণিক, কাউন্সিলর, শান্তিপুর পৌরসভা, ষোলো নম্বর ওয়ার্ড।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
সৌরবিদ্যুৎ R S Roy solar and engineering নিয়ে এসেছে solar panel, pump, motor, accessories, street light, inverter, D C cable, M C four contactor. সুলভ মূল্যে ভিন্ন কোম্পানির সোলার প্যানেল পাইকারি ও খুচরো ক্রয় করুন। B seventeen by forty eight, Kalyani, Nadia.
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাক।